হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আয়শা সিদ্দিকা রুমকি আছি আপনাদের সাথে হাতিমের পক্ষ থেকে। আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জে। হাতিম স্টেইনলেস স্টিলের সেরাদের সেরা হয়েছে বাবুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। স্যার, আমাদের হাতিমের সাথে আপনার পথ চলা কিভাবে শুরু হয়েছে?
বিভিন্ন কোম্পানির সাথে আমি এ করছিলাম, ব্যবসা শুরু করছিলাম, কিন্তু হ্যাতে দেখলাম যে হাতিমের সাথে ব্যবসা করার পরে মোটামুটি তাদের যে কমিটমেন্ট বা মালের যে থিকনেস বা নিকেলগুলা বা পুলিশগুলা সঠিক হওয়ার কারণে তখন থেকে আমি হাতিম শুরু করলাম আর কি। আর মালের যে সার্ভিসগুলো আছে, মালের সার্ভিস হয়ে গেলে এই যে আপনার যে গাড়ি, দৈনিক গাড়ি আমরা পাইতাছি বা সঠিক সময় মালটা পাইতাছি, এই জন্য আমার কাছে ভালো লাগে। আর দ্বিতীয় হচ্ছে হাতিম কোম্পানি যে গ্রুপ, এটা সবাই এক নামে বাংলাদেশে চিনে, এই জন্য মানে আমাদের বলতে গেলে বলার সাথে সাথে সবাই মানে অ্যাক্টিভ করে যে না মালটা আমরা চাই বা চলে, এই জন্য আমি এটার সাথে জড়িত হয়ে গেছি।
স্যার, হাতিম এসএস এর সাথে আপনার ব্যবসায়িক সফলতা কেমন, আমাদের সাথে একটু যদি শেয়ার করতেন।
হ্যাঁ, হাতিমের সাথে ইনশাল্লাহ বিজনেস করে আমার সফলতা ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে অন্য অন্য কোম্পানিতে।
স্যার, আমরা একটু আপনার কাছে জানতে চাবো, একজন সেরা ডিলার হতে হলে কি কি করা প্রয়োজন?
আমি তো আজকে দশ বছর ধরে আমি ব্যবসার সামনে আস্তে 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 আগে গেলাম। পার্টি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক হয়ে গেছে, আগে কম আসছিল, এখন পার্টি বেশ পার্টি হয়ে গেছে, তিনশো সাড়ে তিনশো পার্টি হয়ে গেছে। এই জন্য পার্টির মাল চাহিদা অনুযায়ী আমি মাল সেল দিতে পারতাছি, আর সেল অনুযায়ী দেখা গেছে আমার সেলও বেশি হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ আমি সামনে আগে চলে গেলাম।
স্যার, আমি এবার আপনার কাছে জানতে চাবো হাতিমের সাথে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কি?
হাতিম গ্রুপ পরিকল্পনা নিয়ে ভবিষ্যৎ ইনশাল্লাহ আমরা সামনে আরও এই যে সেল আছে আরও সামনে ইনশাল্লাহ সম্ভবত আরও বাড়বে, যেহেতু আগের চেয়ে অনেক বাড়ছে, আরও সম্ভবত ইনশাল্লাহ সামনে বাড়বে। তা আমরা ইনশাল্লাহ করবো, আরও আমরা সামনে আগাইতে চাই, হাতিম পরিবারের সাথে আমরা ব্যবসা করে যাব, সমস্যা নেই।
ধন্যবাদ বাবুল সাহেবকে। সেরা হতে হলে সেরাটাই দিতে হবে, তাই আপনিও সেরা হতে হলে আপনার সেরাটা দিন এবং আপনিও সমৃদ্ধ হন, সেই সাথে সমৃদ্ধ হবে আমাদের হাতিম এসএস।